কোনো দিকে তাকাইলেন না তো, রাস্তা পার হয়ে গেল গা। গ্যাস নায়ারেগা বাজারের পরে বাজারের রাস্তার অবস্থা একবার দেখুন। গৌরীপুর থেকে চাঁদপুর যাওয়ার রাস্তা, মাজাটা ব্যথা হয়ে গেল। তবে রাস্তাটায় অনেকাংশে ভাঙা, তবে বেশিরভাগই ভালো আর কি। জায়গায় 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 ভেঙে গেছে, যেখানে ধরেন পানি আটকেছিল ওই জায়গায় আর কি। এগুলা থেকে সাবধান। এগুলো আবার আমাদের মতলবে দেখি যে এগুলো চলে না তেমন একটা। যখন ওই কারেন্টের খাম্বা টাম্বা নেওয়া হয় তখন আর কি দেখা যায় এই গাড়িগুলা। এখান দিয়ে আবার রাস্তাটা ভালো। তবে রাস্তাটা আইসা ভাবলাম, বুঝতে পারলাম যে আমি যেহেতু বাসে চড়তে পারি না, তো যারা আমার মতো বাসে চড়তে পারে না তাদের জন্য এই রাস্তাটা ভালো না। যা বাইকে আসার জন্য বেস্ট রাস্তা, বাইকে আসা যায়। কোনো দিকে তাকাইলেন না তো, রাস্তা পার হয়ে গেল গা। এই হচ্ছে একটা অবস্থা মানুষের। আর এই রাস্তায় আসলে আপনি ছোটখাটো একটা সাজেকের ফিল পাবেন। মানে এই রাস্তায় এত মোড়, যেটা আশেপাশে আমাদের চাঁদপুর জেলায় অন্যান্য রাস্তায় নেই। আর এখানকার কলের টিউবওয়েল যে বলে, ওই টিউবওয়েলের পানিগুলো দেখলাম যে অনেকটা লবণাক্ত। এই যে সামনে যে গাড়িটা দেখতেছেন, এখানে মেবি একটা যে এদিক থেকে একবার পানি খেয়েছিলাম এই কলটা থেকে, এত কড়া, মানে লবণাক্ত পানি, মানে অনেক কড়া পানি। আমাদের বাসার পানি ঠিক আছে, মজা আছে, কেমন যেন একটা স্বাদ আছে পানিতে লাগে যেন, কিন্তু এগুলা অন্য কোথাও পাই না। দেখছেন গ্যাস, একটু পরপরই মোড়। মানে যখন এই রাস্তা তৈরি হয়েছে এলাকার মুরব্বীরা বলছে যে এখান দিয়ে নিতে হবে না, এখান দিয়ে নাও, এভাবে নাও, ঠিক আছে, তখন আর কি রাস্তা হয়েছে। তো এখনো সেভাবেই সরকার চালিয়ে দিছে। এইখানে একটা দেখুন কত ভয়ঙ্কর, সামনে আরেকটা আছে।
দেখছেন, এখান দিয়ে যদি বাসগুলা চলে, তো আবার এখানে মতলব এক্সপ্রেস, ও দেখছেন গাইস, এক জায়গাতে কত মোড়। তারপরে আবার এখান দিয়ে বাস চলে মতলব এক্সপ্রেস, জৌনপুর, জৌনপুর এক্সপ্রেস। তো এই বাসগুলাতে আপনি যখন উঠবেন, যদি আপনি একটু লম্বা হন, ঠিক আছে, একটু স্বাস্থ্যবান হন, তাহলে কিন্তু আপনি এই বাসগুলাতে যে সিট, ওই সিটে বসে কোনো মজাই পাবেন না। মানে আপনি যে বসবেন, সামনে যে গ্যাপ থাকার কথা, ওইখানে পর্যাপ্ত পরিমাণ গ্যাপ থাকে না। তো আপনার পা গুলা রাখতে অনেক অসুবিধা হয়, যেমন আমার নিজেরই। ওয়াও, মাছ চাষ করার জন্য কি সুন্দর একটা ঝিল। আলু আলু।
5 কেজি নতুন আলু 200 টাকা।